আলফাডাঙ্গায় বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন। হাত ধোয়ার নায়ক হোন এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গায় নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যৌথ আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য এক র‍্যালি বের হয়। র‍্যালিটি উপজেলা পরিষদের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার একই স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা হাত ধোয়ার গুরুত্ব সম্পর্কে বিভিন্ন তথ্য ও উপাত্ত তুলে ধরেন। এর আগে শিক্ষার্থীদের হাত ধোয়া প্রদর্শনীতে হাত ধোয়ার সঠিক পদ্ধতি দেখানো হয় ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী মোহাম্মদ মতিয়ার রহমানের পরিচালনায় বক্তব্য দেন আলফাডাঙ্গা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহজালাল আলম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা মোজাম্মেল হক প্রমুখ। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.